আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। আপনার পছন্দের ফার্নিচার কিনুন Shahjalal Ajmeri Furniture থেকে। আজকে আপনাদের সাথে কথা বলবো দুইটি ওয়ার্ডরোব নিয়ে, পাঁচ ফিট বাই সাড়ে চার ফিট নর্মালি ওয়ার্ডরোবের সাইজ হয়। ফার্স্ট আপনার আপনাদের সাথে কথা বলবো ভাইরাল ফোম কাটিং ওয়ার্ডরোবটি নিয়ে। এই ওয়ার্ডরোবটি সম্পূর্ণ চিটাগং সেগুন কাঠের, বাহিরে এবং ভিতরেও সম্পূর্ণ চিটাগং সেগুন কাঠ, ইতালিয়ান লিকার পলিশ কাঠ। নর্মালি আমরা ওয়ার্ডরোব কিভাবে বানাই, বাহির চিটাগাং সেগুন দিই, ভিতরটা আমরা গামারি কাঠ ব্যবহার করি। এই ওয়ার্ডরোবটা যেটা আছে এটা বাহির এবং যে ভিতর আছে সম্পূর্ণ চিটাগং সেগুন কাঠের। আমরা এই ভিতরে এই পোর্শনের কাঠগুলা নর্মালি গামারি কাঠ ব্যবহার করি। এটার মধ্যে ভিতরে এবং এই যে অল ওভার ভিতর সম্পূর্ণ চিটাগং সেগুন কাঠ ব্যবহার করছি, কোনো গামারি কাঠ অন্য কোনো কাঠ ব্যবহার করি নাই। ভিতরে কাঠের ফাইবার গুলা দেখেন সম্পূর্ণ এক ইঞ্চি মোটা এবং কাঠের টেক্সচার দেখেন এক কাঠ থেকে করা, সম্পূর্ণ চিটাগং সেগুন কাঠের। নিচে আমরা দুই সুতা গর্জনের প্লাইবোর্ড দেওয়া হয়েছে, আমার মোটা পায়ে দিয়ে করা হয়েছে। চমৎকার একটি ফোম কাটিং ওয়ার্ডরোব অল সেগুন কাঠের। এই ওয়ার্ডরোবটি সম্পূর্ণ চিটাগং সেগুন কাঠের ভিতর বাহির এবং ইতালিয়ান লেকার পলিশ করা। এটার প্রাইস রাখতেছি আপনার আপনাদের কাছে মাত্র পঞ্চাশ হাজার টাকা, অল সেগুন কাঠের। আর এটা যদি আপনার ভিতরে গামারি কাঠ দিয়ে নেন, যে বাহিরে সেগুন নিব ভিতরে গামারি কাঠ দিব, সেক্ষেত্রে দাম আসবে চল্লিশ হাজার টাকা। এটার পাশেই বাহিরে চিটাগং সেগুন কাঠ, ভিতরে গামারি কাঠ দিয়ে করা হয়েছে সেম, বাহিরে সম্পূর্ণ চিটাগং সেগুন কাঠের সিম্পল ডিজাইনের। এটার ভিতরে আবার দেওয়া হয়েছে হলো এই কাঠগুলো দেওয়া হয়েছে গামারি কাঠের, চিটাগং গামারি কাঠের। নর্মালি আমরা বহুতলা বিল্ডিং এর দরজার কাঠটা কি করি, গামারি কাঠ ব্যবহার করি। একটা বিল্ডিং এর দরজা কিন্তু আমরা একদিন দুই দিনের জন্য করি না, বিশ বছর পঞ্চাশ বছরের জন্য করি। গামারি কাঠও ভালো, কিন্তু এক একজনের আসলে বাজেট কিংবা পছন্দ এক এক রকম হয়। এই ওয়ার্ডরোবটার ভিতরে আমরা এগুলা সব গামারি কাঠ দেওয়া হয়েছে, নিচে দুই সুতা বোর্ড দেওয়া হয়েছে। এই সিম্পল ডিজাইনের ওয়ার্ডরোবটার প্রাইস রাখতেছি আপনাদের কাছে মাত্র চল্লিশ হাজার টাকা, সম্পূর্ণ চিটাগং সেগুন কাঠের বাহিরে ভিতরে গামারি কাঠ। এটা দুইটাই ইতালিয়ান লিকার পলিশ করা। এছাড়াও আপনারা আমাদের কাছ থেকে হাত বানিশ মানে চার্জ বানিশ যেটাকে বলো ওইভাবেও ফার্নিচার গুলো নিতে পারবেন। আপনারা সরাসরি আমার ফ্যাক্টরিতে আসতে পারবেন। ফ্যাক্টরিতে এসে আপনারা আপনাদের পছন্দ মতো কাঠ দেখে আপনাদের পছন্দ মতো কাস্টমাইজ করে যে কোনো ফার্নিচার আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমরা নিজস্ব ফ্যাক্টরিতে নিজস্ব মিস্ত্রি দ্বারা ফার্নিচার তৈরি করি, আপনি আপনার পছন্দ মতো কাস্টমাইজ করে ফার্নিচার নিতে পারবেন। এছাড়াও আমরা প্রত্যেকটা প্রোডাক্টের মধ্যে বিশ বছরের গুণের ওয়ারেন্টি দিচ্ছি, পাঁচ বছরের কালার কালারের ওয়ারেন্টি দিচ্ছি। যে কোনো প্রবলেম আমরা কাস্টমারকে ফ্রি সার্ভিস দিচ্ছি। প্রোডাক্টের কোনো প্রবলেম হয়েছে কাস্টমার আপনার বাসায় যাবে, যে আপনার যে কোনো প্রবলেমের কাজ করে দিয়ে আসবে। এছাড়া আমরা আপনাদের দিচ্ছি তিন মাস থেকে ছত্রিশ মাসের মধ্যে ইএমআই তে ফার্নিচার কেনার সুযোগ। আপনার তিন মাস থেকে ছত্রিশ মাসের মধ্যে আপনারা আমাদের কাছ থেকে ফার্নিচার ক্রয় করতে পারবেন ক্রেডিট কার্ডের মাধ্যমে। সহজ কিস্তিতে আপনারা আমাদের কাছ থেকে ফার্নিচার নিতে পারবেন। যাদের ভালো লাগে অবশ্যই আপনারা আমাদের শোরুমে আসতে পারেন অথবা স্ক্রিনে দেওয়া আমার নাম্বার আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।